পার্টি এবং আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যেসব ছাত্ররা আছেন, এখন শান্ত আছেন অনেকে মিলে আমরা, আমাদের লোকবল খুবই স্বল্প, তারপরেও আমরা চেষ্টা করেছি বাইশ এগারো দুই হাজার চব্বিশ থেকে বিশ নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে সংগঠিত দুইশো আটটি তথ্য আমরা সংগ্রহ করেছি, যেটা আপনাদের দুই টেবিলে দেওয়া আছে। আমি সাংবাদিক বন্ধুদের অনুরোধ করবো সেখান থেকে আপনারা ফুটেজ নিতে পারেন, বা আমরা চাইলে আপনাদেরকে সরাসরি ইমেইলে আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করব। ইতিমধ্যে মাজার ভাঙচুর হয়েছে একশো ছাব্বিশটি মাজারের ঘটনা ভাঙচুর হয়েছে। এই দুইশো আটটির বাইরে শুধু মাজার ভাঙচুর হয়েছে একশো ছাব্বিশটি, গতকাল বা পরশুদিনও মনে হয় চারটি মাজার ভাঙচুর হয়েছে। বিগত সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, সব ধর্মের সমান মর্যাদা দিতে বাধ্য সরকার, কোন ধর্মকে আলাদা করে দেখতে পারবে না রাষ্ট্র। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অন্তর্বর্তী সরকারের আমলে বিভিন্ন ক্ষেত্রে সবচেয়ে বৈষম্য শিকার বাংলাদেশের এই সংখ্যালঘু সম্প্রদায়। তো ওয়েবসাইট থেকে আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি, তথ্য ভুল ভ্রান্তি হতে পারে, তবে আমরা ওয়েবসাইট থেকে আমরা তথ্য নিয়েছি, আমরা যতটুকু পেয়েছি সেই বিষয়ে আপনাদের কাছে তুলে ধরছি। এই অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পরে নতুন বিচারক নিয়োগ হয়েছে আটচল্লিশ জন, তার ভিতরে একজন শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের, যদিও উনি একটি দলের অনুগত পরিবারের, তারপরে সংখ্যালঘু সম্প্রদায়ের হিসেবে একজন। ভাইস চ্যান্সেলর চুয়ান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয় বাংলাদেশে আছে, তার ভিতরে সংখ্যালঘু কোনো প্রতিনিধিত্ব নাই। সচিব এবং সচিব পদমর্যাদায় আমার জানা মতে সত্তর জন বা বাহাত্তর জন হতে পারে, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো প্রতিনিধিত্ব নাই। এবং নতুন যে উপদেষ্টা হলো, উপদেষ্টা উপদেষ্টা পদমর্যাদা এবং প্রতিমন্ত্রী পদমর্যাদায় প্রায় বত্রিশ জন, সেখানে শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের দুইজন। জেলা প্রশাসক চৌষট্টি জন, সেখানে একজনও আমার জানা মতে জেলা প্রশাসক সেখানে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ নাই। পুলিশ আইজিপি থেকে শুরু করে এআইজি পর্যন্ত আমি ওয়েবসাইটে দেখেছি বাহাত্তরটি পদ, সেখানে কোথাও কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব আমরা দেখি নাই। পুলিশ সুপার চৌষট্টি জেলায়, সরি পুলিশ সুপার চৌষট্টি জেলায় আমরা দুইজনকে পেয়েছি, যদিও একজন আমি পেয়েছি মৃণাল কান্তি। আর আমার জানা মতো নারায়ণগঞ্জে প্রত্যুষ দাস ছিলেন আমার, যদিও এটা পদোন্নতি বিষয় এবং বদলির বিষয়, হয়তো বা বদলি হতে পারে, আমার জানা নাই। সিনিয়র জেলা এবং দায়রা জজ চৌষট্টি জন, চৌষট্টি জেলায়, সেখানে একজন হিন্দু প্রতিনিধি আমি পেয়েছি। পুলিশ কমিশনার এবং বিভাগীয় কমিশনার, আপনারা জানেন আটটা বিভাগে মেট্রো থাকে, সেখানে কোনো সংখ্যালঘু প্রতিনিধিত্ব নাই। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চৌষট্টি জেলায়, সেখানে সংখ্যালঘু প্রতিনিধিত্ব তিনজন। মহানগর দায়রা জজ সংখ্যালঘু প্রতিনিধিত্ব শূন্য। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সংখ্যালঘু প্রতিনিধিত্ব শূন্য।
শুধু ঢাকা কোর্টেই পিপি এবং জিপি নিয়োগ হয়েছে ছয়শো উনসত্তর জন, সেখানে আমার জানা মতে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো প্রতিনিধিত্ব নাই। নির্বাচন কমিশনে কোনো সংখ্যালঘু প্রতিনিধিত্ব নাই। পাবলিক সার্ভিস কমিশনে আমরা সবসময় অন্তত একজন দুইজন দেখেছি, সেখানেও সংখ্যালঘু প্রতিনিধিত্ব শূন্য। ডেপুটি অ্যাটর্নি জেনারেলে সেখানে একজন, আর সহকারী অ্যাটর্নি জেনারেল সেখানে শূন্য। আমরা একটু বিভিন্ন সময় সব সরকারের সময় আমরা জামাত জোট সরকারের সময় আমরা শুনেছি যে দেশের সংখ্যালঘু সম্প্রদায় অনেক ভালো আছে, সুখে আছে এবং কোনো কোনো ঘটনা ঘটে নাই। আওয়ামী লীগের আমলেও আমরা সেটা দেখেছি এবং আওয়ামী লীগের আমলে যখন আমরা আন্দোলন করেছি তখন আমাদেরকে জামাত বিএনপির এজেন্ট বলা হয়েছে। বিএনপির আমলে যখন আমরা আন্দোলন করেছি তখন বলা হয়েছে যে এটা ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট। আবার এখনো যখন পাঁচই আগস্টে আমরা আন্দোলন করছি তখন ঠিক সেমই আমাদেরকে এখন তার উল্টো আর এক ধাপ বেড়ে গেছে, আওয়ামী লীগের দোসরও বল বলা হয় আর কি। তা যাই হোক, সেই জায়গা থেকে আমি একটু তথ্য দিতে চাই যে ঘাতক দালাল নির্মূল কমিটি একটা দুই হাজার এক সাল থেকে পাঁচ সালে যে ঘটনাগুলো দেখেছেন সেখানে আমরা দেখেছি প্রায় চার পাঁচ হাজার ঘটনার বর্ণনা দিয়েছিল। আমরা এই জন্য আজকে বৈষম্যের কথা বলছি। উনিশশো সত্তর সালে বাংলাদেশের মাইনরিটি জনসংখ্যা ছিল উনিশ পার্সেন্ট, আজকে সেখানে আমরা বর্তমানে আট থেকে আট থেকে আট পয়েন্ট সিক্স শতাংশ। আইন সালিশ কেন্দ্র একটা তথ্য দিয়েছে দুই হাজার তেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত, এটা আওয়ামী লীগের আমলে পনেরোশো আশিটি সংখ্যালঘুদের উপর ধর্মীয় সহিংসতার ঘটনা ঘটেছে, পনেরোশো আশিটি শুধু দুই হাজার তেরো থেকে বিশ সাল পর্যন্ত। দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এক হাজার পঁয়তাল্লিশটি সাম্প্রদায়িক সহিংসতা, নির্যাতন ও নিপীড়নের ঘটনা ঘটেছে। এগারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ বাংলাদেশ প্রতিদিন একটা সংবাদ ছাপা হয়েছিল, সেটার একটু প্রতিবেদন আমরা তুলে ধরতে চাই। দুই হাজার এক এবং তেরো সাল পর্যন্ত সংখ্যালঘু নির্যাতনের ঘটনা তারা বলছে যে বিশ হাজার ঘটনার কথা, যে বিশ হাজার ঘটনা ঘটেছে, তার মধ্যে মৃত্যু হলো ছয়শো, আহত হয়েছে ষাট হাজার, পঙ্গুত্ব বরণ করেছে বারো হাজার। তার মধ্যে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত পাঁচ হাজারের মতো ঘটনা তারা উল্লেখ করেছে। অর্থাৎ এই জামাত বিএনপি জোট আমলে দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত পাঁচ হাজার ঘটনা ঘটেছে। কিন্তু সব সরকারের আমলেই আমরা দেখি যে দেশের সংখ্যালঘু সম্প্রদায়কে যে কোনো ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়া হয়। আওয়ামী লীগের আমলে বিএনপি জামাতের উপর দায় চাপানো হয়, বিএনপির আমলে জামাতের আমলে আওয়ামী লীগের উপরে দায় চাপানো হয়। এখন অবশ্যই সেই আওয়ামী লীগের উপরে অন্তর্বর্তী সরকারের সময় দায় চাপানো হচ্ছে। আমরা চাই যে এখন বর্তমানে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, এই দায় চাপানোর দায় সারা থেকে বেরোয় এসে কিভাবে দেশের সংখ্যালঘুরা সুরক্ষা নিতে পারে এবং আজকে উনিশ থেকে আট পার্সেন্ট এবং ভারতে যে নতুন আইন হয়েছে সেই আইনের কারণে হয়তো দেখা যাবে যে বাংলাদেশ একদিন হিন্দু শূন্য হওয়ার পথে, যদি এইভাবে নিত্যভাবে যদি সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচার নির্যাতন চলতে থাকে। তো এই বিষয়ে করণীয় কি, সেই বিষয়ে আলোকপাত করার জন্য আমি এখানে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক প্রতিনিধি আছে, বিভিন্ন দলের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব আছেন, তাদেরকে আমি একটু অনুরোধ করব। তো এই বিষয়ে আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয় নেতা সুরঞ্জন ঘোষ, কলামিস্ট এবং বাংলাদেশ পুজো উদযাপন ফ্রন্টের উনি সহসভাপতি এবং বিএনপির সাবেক নির্বাহী সদস্য ছিলেন এবং <clears throat> ট্রাস্টিও ছিলেন। তাকে অনুরোধ করব যে আজকের যে আলোচনা বিষয় এবং আমরা যে তথ্যপত্র তুলে ধরলাম সেই বিষয় নিয়ে তার দল আগামী দিনে সংখ্যালঘুদের জন্য কি করতে চায় বস্তুনিষ্ঠ বক্তব্য রাখবেন এবং খুব সংক্ষেপে, এখানে আমাদের আরো অনেক অতিথিরা রয়েছে।